একটা কেসার পিস্তা আর একটা ব্ল্যাক কারেন্ট। পাপা এই যে দাঁড়িয়ে আছে, তো পাপা একটু বেরোবে তাই একটু তাড়াতাড়ি করছি। তো আবার হঠাৎ করে পাপাকে
বলো good evening, good evening guys, বলো বলো বলো। লাল লাল তুবা যেন মনে হচ্ছে লিপস্টিক পরে আছে, দেখ আমার সোনা পাখি। তো welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আমার আজকে ব্রেকফাস্ট করতে হবে না, কেন আমি সকাল সকাল লুচি পাঠিয়েছে আর কাবলি ছোলার তরকারি। তো মৌ স্যার আসবে, মৌর জন্যে খুব ভালো আছে।
ওটা আমি দেখে সুন্দর নিয়েছি।
তো সকালবেলা আমার আম্মি ফোন করেছে, বলছে কি তোর আজকের ব্রেকফাস্ট বানাতে হবে না, আমি পাঠাচ্ছি। তো লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়নি গরম আছে। তা লুচিগুলো এবার মৌ দেবো, মৌ আর স্যার আসবে, তো স্যার আসার আগে ওর ব্রেকফাস্টটা রেডি করবো। ছিল একটু মোর সুপার মার্কেটে দুধ আনতে বলেছে। মৌ এই দুধটা কেন, আশীর্বাদ দুধ ছিল না?
আশীর্বাদ আবার দুধ আছে কি? আশীর্বাদ আটা শুনেছি, দুধ কোথায়?
আশীর্বাদ দুধ হয়, দুধ হয়।
মাদার ডেয়ারি শুনেছি আমি।
তো মৌ মৌ মোর সুপার মার্কেট গেছে, ওর বাবা দুধ আনতে দিয়েছে, ও এনেছে চিপস। আর আমি এই বিস্কুটটা আমি বড় প্যাকেট আনতে বলেছি, এনেছে। মৌ তো আমি বললাম যে এরম বক্স বক্স যে বিস্কুটগুলো হয় ওইটা, আমি বলেছি কি বক্স বক্স প্যাকেট আন,
পাঁচ টাকা। আর না, আমাদের দূর থেকে দূর থেকে বলছে, আমি ভাবলাম বক্স বক্স ছোট ছোট ওগুলো হয়, ওগুলো হয়। আমি চারটে নিয়েছি।
বড় প্যাকেট আনতে বলেছিলাম। তাই তাড়াতাড়ি নিয়ে আমি তোর ব্রেকফাস্ট দিচ্ছি, ঠিক আছে?
মানে ওই একই।
আর এখানে দুধ এনেছে, দুধগুলো আমি এখন ফ্রিজে রাখবো এক, আর একটা আমি ফোটাবো। তো মৌর জন্যে এখন দেবো আমি ব্রেকফাস্ট। মৌ নাও
Thank you, thank you.
খাও। মুস্কান তো এখন কিছু খাবে না, কখন খাবে?
কি খাবো না, তুমি কি করেছো?
এখন রস খেয়েছিস?
হ্যাঁ,
নানি পাঠিয়েছে কাবলি ছোলা তরকারি আর লুচি।
ও ও খাও।
কি এখন দেবো না একটু পরে দেবো?
নানিকে thank you জানিয়ে একটু পরে।
হ্যাঁ হ্যাঁ কী বলছি মৌ?
নানিকে thank you, আমার জন্য এত ভালো রান্না করে পাঠিয়েছে।
হ্যাঁ, আমি কাবলি ছোলাটা রান্না করতে পারি না, ভালো হয় না আমার রান্না করলে। হুম, আর কোনো দেখেছিস না কাবলি ছোলা রান্না করতে?
খাচ্ছি
আমি রান্না করতে পারি না, চেষ্টাই করিনি।
তুমি করে দেখো,
তুই বিরাজ না করে গিয়েছিলিস, আর আমার তো ব্রেকফাস্ট চেয়েছি, বলে বলে হ্যাঁ দাও। কি মানে কি দিনকাল।
কি আমি ভুলে গেছি।
এটা কি?
কে এটা খাই?
ও এটা বিস্কুট করে তো বাবা কাল রাত্রে এনেছে, এই আলু এনেছে, চাল এনেছে, আর মনে হয় এই কেক। না খাবে না এখন।
তো কি খাবো?
একটা ভিম বার সাবান, ওই তো কচুর ইয়ে লুচি দিই।
দাও।
তো মুস্কানের বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে সব বাজারঘাট করে এনেছে। আর এই ব্রেকফাস্টটা আমি পাঠিয়েছি। আমি যাবো সেই এবার। আর স্যার এসছে, মৌ তো পড়ছে স্যারের কাছে, মৌ পড়ছে। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তো আমি চা করে এনেছি, আর চাঁদনির চা ঘরে। দেখো তোমার চা, এটা চাটা এবার খেয়ে নিই। রান্না আমি বসিয়ে দিয়েছি, এখানে ডাল আর ওখানে ভাত হয়ে ভাত হচ্ছে। আর চাঁদনি এখানে এখনো ঘর মোছা হয়নি, চাঁদনি ঘর মুছবে।
তো গাইস আমি পড়তে গেছিলাম, তো পড়তে থেকে বাড়ি আসার সময় এটা কিনে এনেছি হাজমোলা। বাবা একটু ওষুধের দোকানে গেছিলো দুবার কি একটা কেনার জন্য, তো আমি এটা কিনে নিয়ে হাজমোলা
আমার দে একটা দে। তো এখন বাজে কটা বাজে বল? দেড়টা। এখন বাজে দেড়টা। কেন তুবা বসে আছে খালুর কোলে।
খাই বলে বসে আছি।
তুবা তুবা ঘুমিয়ে উঠেছে এখন, ওই জন্যে। ও দিয়েছিস তো। মৌ স্যার চলে যাওয়ার পরে মৌ তো আবার পড়তে গেছিলো হিন্দি। হিন্দি পড়তে গেছে মানে কালকেকার পড়াটা আজকে পড়তে গেছে। তো এখন হজমোলা হজমোলা করে মাথা খারাপ, হজমোলা কিনে এনেছে।
আমার এটা খুব ভালো লাগে।
বাথরুম যা, বাথরুমে যা, স্নান স্নান করলে। এখন বাজে দুটো পঁচিশ। আর মুস্কানের বাবা, আমার দুটো মেয়ে সব খেতে বসেছে।
স্যালাড দিই আমি স্যালাড দেবো,
মুস্কানের বাবা, আমি, মুস্কান, মৌসম সব খেতে বসেছে। আর মুস্কান কি নিবি মনি?
তোকে দেবো স্যালাড।
আর আমি আজকে রান্না করেছি লাল লাল ঝাল ঝাল মাটন আলুর ঝোল, আর আম্মির গাছের, আমার আম্মি গাছ গাছের দুটো এই দুটো বলছি পেঁপে, পেঁপে দিয়ে গেছিলো সকালে, সেই পেঁপে দিয়ে ডাল দিয়ে করেছি। পেঁপেটা পেঁপেটা একটু পাকষ্ট পাকষ্ট মিষ্টি মিষ্টি ভালো লাগছে গো, খেয়ে দেখো মুস্কান। নে, ভালো লাগছে মুস্কান?
কাগজটা কীরকম?
হ্যাঁ নিয়ে, পাকষ্ট মানে একটু পাকা পাকা টাইপের, মানে পাকা মানে পুরো পাকা না, সবে রং ধরেছে, না রং ধরেছে, হাফ পাকা হলে তো নরম হয়ে যাবে।
ও মানে হাফ হাফ পাকা আছে। আচ্ছা, ও না, ফুল পাকা হলে নরম হবে, ফুল পাকা হলে নরম হয়, হাফ পাকা
হ্যাঁ মুস্কান মটন করেছি আজকে, নে। কেন
নিচ্ছে এক ওটা খায়।
খাবি না?
মটন আমি খাই না,
মোমো খাবি না?
আমিও খুব একটা খাই না।
ডিমে অমলেট করে দিই একটা।
এতেই হয়ে যাবে।
তো চাঁদনি ওই ঘরে মেয়ে নিয়ে বসে আছে, আর আমি আর চাঁদনি একসাথে খেতে বসবো। এরা তিনজন আগে খেয়ে নিকে। ডালটা ভালো হয়েছে দেখো, সত্যি।
দারুণ দারুণ,
আমার খুব ভালো লাগে।
ডাল ভালো।
আম্মির গাছে প্রচুর পেঁপে হয়েছে, প্রচুর পেঁপে, কি সুন্দর হয়েছে। এমনি আমি যা গাছ পোতে ওরা খুব সুন্দর হয়, কলা গাছ, পেঁপে গাছ সুন্দর। তো মুস্কানের বাবা, মুস্কান, মৌসম সব খেয়ে নিক, তারপর চাঁদনি আর আমি খাবো। বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখানে তুবা আমার কোলে। তুবা বলো good evening, good evening guys, বলো বলো বলো। লাল লাল তুবা যেন মনে হচ্ছে লিপস্টিক পরে আছে, দেখ আমার সোনা পাখি। তো আমি এখন করছি চা। চা খাওয়ার টাইম হয়ে গেছে, সন্ধেবেলা চা খাবো, দুপুরবেলা ভাত খাবো, সকালবেলা তুবা বলো ব্রেকফাস্ট। এই তুবা, তুবাকে লিপস্টিক পরেছিস কেউ? ঠোঁট দুটো লাল লাল লাগছে। তো চাটা একটু ফুটুক। তুবা দেখো তোমার খাবার তৈরি হচ্ছে, দেখো বোতল ভর্তা। তোমার মা রোজ বোতলগুলো সিদ্ধ করে। হ্যাঁ, তো আমাদের এই যে ফোন দেখে দেখে পাগল। হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ, পড়তে পড়তে বলছে আমার।
কি বলছো বলো? এই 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 আমার ফোন, এই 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 সব করেছে, আমার ফোন ফেলে দেবে। এই
কি
তো চাটা একবার ঢেলে আনি।
কি?
তুবা দিদির একটা চাঁটি মারো তো, দাও তো।
না না না। আহ।
তো আমি চাটা ঢেলে আনি। চা তো আমার করা হয়ে গেছে, এবার চাগুলো খেয়ে নেবো, ঘরে নিয়ে যাই চা। চা খাবি তো?
হ্যাঁ,
চ। কি ফ্লাক্স নিয়ে কী করবি?
ফ্লাক্সে সব জল পড়ে গেছে।
এক্ষুনি হাতে পড়ে গেছে ফ্লাক্সটা?
ফ্লাক্স পড়িনি, ফ্লাক্সটা উল্টে গেছে।
তখন তো একবার বিছানা উল্টাইনি।
হ্যাঁ, কি হচ্ছে আজকে, শুধু পড়ে যাচ্ছে সব।
সাবু আছে সিদ্ধ করে খেয়ে নি।
গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বাবাকে বললাম, বাবাই যে বললাম যে আমি এখন শেক খাবো, তো বাবা এই শেকের দোকানে নিয়ে চলে এসছে আমাকে। তো আমি এখন শেকের অর্ডার দিয়ে দিয়েছি দুটো, একটা কেসার পিস্তা আর একটা ব্ল্যাক কারেন্ট। পাপা এই যে দাঁড়িয়ে আছে। তো পাপা একটু বেরোবে তাই একটু তাড়াতাড়ি করছি। তো এখন হঠাৎ করে পাপাকে বললাম যে পাপা আমি খাবো কেসার পিস্তা শেক। তো এই জন্য আমি আর দিদি দিদির জন্য আর আমার জন্য পার্সেল করে নিয়ে যাচ্ছি। তো ওইটা নেবো আর আমি এখন যাবো। তো গাইজ আপনারা হয়তো ভাববেন যে আমি সারাদিন ধরে খাচ্ছি, তো হ্যাঁ আমি খাচ্ছি সারাদিন ধরে, কারণ ওই জন্যই আমার পেটটা হচ্ছে। আর এই যে আমার পাপা, কিছু শেয়ার করতে চাইবেন? হ্যাঁ, থামস আপ দিল। তো গাইজ এই এখন আমি আমার শেক দুটো নিয়ে বাড়ি যাবো।
মৌ এখন শেক নেওয়া হয়েছে।
আমি এখন এটা নিয়ে নিয়েছি। আমরা দেখলাম এটা কেসার পিস্তা আর ব্ল্যাক কারেন্ট শেক নিয়েছি। একটা আমার দিদির যেটা দিদি যেটা পছন্দ হবে সে তার অপোজিটটা আমি নেবো অফকোর্স। তো এখন আমি এটা নিয়ে বাড়ি যাই, তারপরে দেখাবো কেমন খেতে। তো চলো বন্ধ করো।
তো মৌ আমাকে যেতে বলেছিল এটা নিতে, আমি যাওয়া হয়নি আমার, তো এটা এনেছি।
তুই খুঁড়ে কি করে যাবি? কানে ওইটা খুলবি তখন যাবি।
আর যাই হোক, তা আমি এখন এটা আমার মৌ বলছে ব্ল্যাক কালার নাকি,
তোরটা কি ফ্লেভার দেখি? হাত সরা দেখি, হাত সরা।
দেখতে দেখতে খুব দেখতে খুব ইয়ের মতন লাগছে, ব্লুবেরি।
আমি দুটো দিয়েছি, ওর ওটা পছন্দ হয়েছে।
বলবি মৌটা কি?
আমার কেসার পিস্তা, আমাকে একটু আইসক্রিমটা দাও, একটা করে দিলে।
ওটা দে। যে যতই খাক না কেন ও অপরের জিনিসটা খুব ভালো লাগে, তাই তো মৌ? টেস্ট লাগে না?
আমারটা দেখো, আইসক্রিমটা গলে গিয়ে একদম ফোম হয়ে গেছে।
হুম। তো এখন শেখ বিকেল থেকে লেগেছে শেক খাবো শেক খাবো শেক খাবো শেক খাবো।
মা একটু খাও।
আমি খাবো না এখন, চা খেয়েছি না এক্ষুনি। তোর বাবা নিয়ে গেল। আমার যেতে বিকেলবেলা যাওয়ার কথা ছিল চা খাওয়ার জন্যে, তো আমার তো দুপুরের পরে আমার মেজাজ খারাপ হয়ে যায়, আমার কোথাও যেতে ভালো লাগে না। আজ কতদিন ধরে আমার মায়ের সাথে আম্মির সঙ্গে দেখা করবো ভাবছি, সন্ধেবেলা যেতেই পারছি না। আর মুস্কানও খাচ্ছে।
তো আমরা এখন এটা খেয়ে নিই। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। Bye, thank you, good night. আর আমি গুলিয়ে ফেলেছেন কিন্তু মাইন্ড করবেন না।
Good night.